এই অনু, ঘরে হাঁড়িতে কালো জাম মিষ্টি রেখেছিলাম, হাঁড়িটা শুধু নামানো আছে, মিষ্টি কোটো নেই। মিষ্টি কোটো কে খেলো বলতো?
কে মিষ্টি খেলো দেখবে তুমি?
হ্যাঁ দেখবো।
এই দেখো বুনি, ওই দেখো, ওই দেখো।
কয়? এই তনু, তুই একা একা বসে বসে মিষ্টি খাচ্ছিস ভাত মুড়ি খাওয়া বাদ দিয়ে?
হ্যাঁ।
একটু করে খাচ্ছিস মিষ্টি?
হ্যাঁ।
সব খেতে পারবি তো মিষ্টিগুলো?
হ্যাঁ।
বেশ, তাহলে সব একা একা বসে বসে খা।
বেশ।
খা, সব একা একা খা। খাবি তো একা একা?
না না না, তোমার মিষ্টি খাবো না আমি, তোমার মিষ্টি দিয়ে লঙ্কা দিয়েছে।
না, তুই একা খা, তুই বললি সব খাবো।
না না না, খাবো না।
খা খা খা, তুই খা।
না না না, খাবো না।